হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা দীর্ঘদিন যাবৎ দাঁত ব্যথা নিয়ে ভুগছেন। এই ভিডিওতে যেভাবে দেখানো হবে আপনি যদি ঠিক সেভাবে ব্যবহার করতে পারেন তবে 100% আপনার দাঁত ব্যথা ভালো হবে। তাই বন্ধুরা, নিজেদের স্বার্থের জন্য হলেও ফুল ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে একটি পরিষ্কার প্যানে 1 কাপ পানি নিতে হবে। এবার এই পানিতে কিছু পেয়ারা পাতা ছিঁড়ে দিতে হবে। 8 থেকে 10টা পেয়ারা পাতা ছিঁড়ে দিতে হবে। পেয়ারা পাতা পানিতে দেবার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন এর সাথে 1 চামচ পরিমাণ লবণ দিতে হবে। লবণ দিয়ে হালকা নেড়ে দিতে হবে। এবার এই সকল উপাদান মেশানো শেষ হলে এটি 5 মিনিট জাল করে নিতে হবে। এবার জাল করা শেষ হলে এটি হালকা ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন একেবারে ঠান্ডা না হয়ে যায়। কুসুম গরম অবস্থায় একটি ছাকনা দিয়ে ছেঁকে পানি আর পাতা আলাদা করে নিতে হবে। এবার এই পানি ব্যবহার করার জন্য তৈরি। ব্যবহারের নিয়ম বলার আগে যারা আজ আমার পেজে প্রথম এসেছেন তারা এক্ষুনি পেজটিতে লাইক দিয়ে রাখুন, যেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। এই পানি দিয়ে দিনে 3 বার গড়গড়া কুলি করতে হবে। এভাবে 2 থেকে 3 দিন দিনে 3 বার করে ব্যবহার করলে আপনার যে কোনো ধরনের দাঁত ব্যথা ভালো হয়ে যাবে। সকালে বাসি মুখে গড়গড়া কুলি করলে আরও তাড়াতাড়ি উপকার পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। আপনাদের প্রতি আমার অনেক অনেক দোয়া রইল। পরে আবার অন্য ভিডিওতে অন্য টিপসের মাধ্যমে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই কামনা করি। এই কামনা নিয়ে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।